হরে কৃষ্ণ। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এই চার যুগ। চার যুগের মধ্যে তিন যুগ কিন্তু কেটে গেছে, সত্য, ত্রেতা, দ্বাপর। এখন আমরা রয়েছি কলিতে। আর কলিযুগের মানুষের মধ্যে পাপটাই বেশি। পাপে আমরা এখন কিন্তু প্রত্যেকেই পরিপূর্ণ। আমাদের মধ্যেই আমাদের শরীরের কিন্তু সব কিছু বাস করছে কলি। তো এই কলি মানে কলি যখন কল্কি অবতার রূপে জন্ম নেবেন, তিনি কি মনুষ্য রূপে জন্ম নেবেন? কল্কি কি রাম আর কৃষ্ণের মতো মনুষ্য রূপে জন্মাবেন? তাহলে আমরা তাকে চিনব কিভাবে, জানব কিভাবে? আজকে জানব সেই কাহিনী। ভগবান বিষ্ণুর দশম অবতার কল্কি অবতার মানুষ রূপেই এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন, ঠিক প্রভু রাম আর ভগবান কৃষ্ণের মতো। আমার মতো কে কে ভগবান কল্কির আগমনের অপেক্ষা করছো? ভগবান কল্কি সম্পর্কে ধারণা মূলত হিন্দু ধর্মগ্রন্থগুলোর পুরাণ থেকে আসে। ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ এবং অন্যান্য শাস্ত্রে বলা হয়েছে যে কল্কি হলেন ভগবান বিষ্ণুর দশম এবং শেষ অবতার। তিনি কলিযুগের শেষ সময়ে পৃথিবীতে অবতার নেবেন। তার আগমন সম্পর্কে নানা দিক তুলে ধরা হয়েছে, তবে এগুলো প্রতীকী এবং আধ্যাত্মিক অর্থে বোঝানো উচিত। কল্কি কি রাম বা কৃষ্ণের মতো মানুষরূপে জন্মাবেন? হ্যাঁ, শাস্ত্র অনুসারে কল্কি রূপে ভগবান বিষ্ণু মানুষ রূপে জন্মাবেন। শাস্ত্র অনুযায়ী তিনি একজন মানব রূপে জন্মগ্রহণ করবেন, তবে তার শক্তি, জ্ঞান অতি মানবীয় হবে। তার জন্ম হবে কলিযুগের শেষ, একদম শেষ পর্যায়ে, যখন পৃথিবীতে আরও অন্যায়, দুর্নীতি, ধর্মের অবনতি একদম চরম পর্যায়ে পৌঁছাবে। কিন্তু তাকে আমরা কিভাবে চিনব? কিভাবে আপনি তাকে চিনবেন? শাস্ত্র অনুসারে কল্কির কিছু বৈশিষ্ট্য উল্লেখ করা হয়েছে যা তাকে চিনতে সাহায্য করবে। জন্মস্থান এবং তার পরিবার। তিনি উত্তর ভারতের সম্বল গ্রামে জন্ম নেবেন, তবে এটা কিন্তু হুবহু নাও হতে পারে। তার পিতার নাম হবে বিষ্ণু যশ এবং মায়ের নাম হবে সুমতি। এটা হুবহু ঠিক নাও হতে পারে, একই যে হবে তাও নাও হতে পারে। দর্শন, তিনি অত্যন্ত সুন্দর, মনোমুগ্ধকর চেহারার হবেন। তার শরীর থেকে দিব্য জ্যোতি ছড়াবে। তিনি সাদা ঘোড়ায় চড়বেন এবং হাতে একটি উজ্জ্বল তলোয়ার থাকবে।
তার ক্ষমতা, অস্ত্র ও ক্ষমতা, তার কাছে বিশেষ কিছু অস্ত্র থাকবে, যেমন সুদর্শন চক্র, একটি তলোয়ার। তিনি দুষ্টদের ধ্বংস করবেন এবং ধর্মকে তিনি পুনরায় প্রতিষ্ঠা করবেন। তার মধ্যে জ্ঞান আর শক্তি থাকবে অসম্ভব। তিনি হবেন অত্যন্ত জ্ঞানী এবং সমস্ত শাস্ত্র জ্ঞানের তিনি অধিকারী হবেন। তা তিনি সমস্ত শাস্ত্রে একদম পারদর্শী হবেন। তার ইচ্ছাতে প্রকৃতি পরিবর্তন হবে, যেমন বৃষ্টি, আবহাওয়া, ওনার ইচ্ছা মতো কিন্তু পরিবর্তন তিনি করতে পারবেন। তিনি এতটাই ক্ষমতার অধিকারী হবেন। তিনি অন্যায়, দুর্নীতি, অন্ধকারকে একদম দূর করবেন। আর তার ফলে সৃষ্টি হবে দ্বিতীয় সৃষ্টির সূচনা। কল্কির আগমনের পর কলিযুগ শেষ হবে এবং পুনরায় শুরু হবে সত্যযুগ আর স্বর্ণযুগের। সকলেই আমরা কিন্তু সেই দিনের অপেক্ষায় আছি। আপনিও আছেন তো? হরে কৃষ্ণ।